নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে হাইলাকান্দি জেলার এসএস কলেজে আজ ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্মজয়ন্তী উদযাপিত হয়েছে। কলেজের ছাত্রছাত্রীরা গানের মাধ্যমে মহান শিল্পীকে শ্রদ্ধাঞ্জলি জানান। অনুষ্ঠানে ভূপেন হাজারিকার জীবন এবং কর্মভিত্তিক সাংস্কৃতিক পরিবেশনার পাশাপাশি একটি কুইজ প্রতিযোগিতারও আয়োজন করা হয়। কলেজের অধ্যক্ষ ডক্টর রতন কুমার অনুষ্ঠানের সূচনা করেন এবং ভূপেন হাজারিকার জীবন দর্শন এবং আদর্শ সম্পর্কে বক্তব্য রাখেন। তিনি জানান, ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী পালন করার সিদ্ধান্ত নেওয়ায় আসাম সরকারকে তিনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
আজকে আমাদের এই শ্রীকৃষ্ণ সারদা মহাবিদ্যালয়ে আমাদের সাংস্কৃতিক কোষ থেকে আমরা একজন কিংবদন্তি ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকাকে আমরা ফ্লোরাল ট্রিবিউট দিতে পেরেছি এবং ওনার জন্ম শতবর্ষকে যে আমরা কলেজের প্রাঙ্গণে পালন করতে পেরেছি, সেটার জন্য আমরা অনেক গর্বিত। এবং আমরা সেই বিশালময় ব্যক্তিত্বকে আমরা আজকে আমাদের কলেজের মধ্যে ছাত্র ছাত্রীদের মধ্যে ওনাকে ওনার বিষয়ে আমরা বলতে পেরেছি। আমাদের সাংস্কৃতিক কোষ খুব সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, যেখানে ওনার গান, ওনার কবিতা, ওনার ওনাকে নিয়ে কুইজ কম্পিটিশন সেগুলিও হচ্ছে। আমাদের ছাত্রছাত্রীরা খুব সুন্দর মনোযোগ সহকারে এখানে দেখছে। আমরা খুব আনন্দিত যে আমাদের কলেজ প্রাঙ্গণে আবার মানে আমরা এখানে ভারতরত্ন বা সুধাকণ্ঠ আমাদের ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ আমরা পালন করছি। সবাইকে অশেষ ধন্যবাদ, বিশেষ করে আমার সাংস্কৃতিক কোষ যেনা যেনাদের আমরা এখানে সাহায্যে আমরা এখানে অনুষ্ঠানটি আয়োজন করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।